আল্লাহ পাক আমার নবী পাককে বলেছিলেন, এ আমার হাবিব, এই রমজান মাসে 30টা দিনের মধ্যে, 30টা রোজার মধ্যে একটা রাত আছে কদরের রাত, যে রাত্রিরে আপনার উম্মত উম্মতি যদি আমি আল্লাহ আমাকে সিজদায় কাটায়, আমাকে রুকুতে কাটায়, আমার জন্য কিয়ামে দাঁড়িয়ে কাটায়, আমার জন্য কিরাতে জবানকে ভিজিয়ে রাখে, আমার তাসবিহতে কাটায়, এক কথায় আমার দাসত্ব করে যদি কাটায়, আমি আল্লাহ ওই একদিনের রাতের বিনিময়ে হাজার মাসের ইবাদতের নেকি দান করে দেব। এ যুবকেরা, আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ পাক আপনি বলছেন আমার উম্মত উম্মতিরা আগে জান্নাতে যাবে, আমার উম্মত উম্মতিরা তো হায়াত কম পাবে। অন্য অন্য নবীর উম্মতেরা কেউ 500 বছর, কেউ 1000 বছর, কেউ 1500 বছর আরো বেশি বেঁচেছে। আমার উম্মত উম্মতিরা হায়াত তো কম পাবে। আল্লাহ তাআলা ইবাদতের কম্পিটিশনে আমলের মাকামের দিক দিয়ে আমার উম্মতের হায়াত যেমন কম, আমলও তো কম হবে। আল্লাহ তাহলে কি করি আগে জান্নাতে যাবে? আমার আল্লাহ বলেছিলেন, আমার হাবিব আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাকে ভালোবাসি, আপনার খাতিরে আপনার উম্মত উম্মতি দিগকে এমন কিছু কিছু রাত আমি দেব, ওই রাতগুলো যদি আপনার উম্মত উম্মতিরা আমি আল্লাহ আমার জন্য কাটাতে পারে, রুকুতে সিজদাতে তাসবিহতে কেরাতে, আমি আল্লাহ আমার ইবাদতে কোরআন তেলাওয়াতে, আমি আল্লাহ তাদেরকে বছর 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 এমনকি লাইলাতুল কদরে হাজার মাসে নেকি দিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ নবী বললেন, আমার উম্মত দাবিদারদের মধ্যে থেকে 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল জাহান্নামী হয়ে যাবে, একটি দল জান্নাতি হবে। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই 72 দলে কি নামাজ রোজা দাড়ি টুপি থাকবে না? আল্লাহ নবী বললেন থাকবে। তাদের দলে তো কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, আলেম থাকবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, মুফতি থাকবে, মাওলানা থাকবে, সবই থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে। তথাপিও যেমন ধনুক থেকে তীর বেরিয়ে যায়, তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। ইয়া হাবিবাল্লাহ, কারণটা কি হবে? আল্লাহ নবী বললে তাদের অন্তরে সব থাকবে, আমি রাসূলুল্লাহ আমার খাইয়া থাকবে না, আমি নবী আমার আদব আমার প্রেম থাকবে না। এই জন্য আল্লাহ পাক কিয়ামতের দিনে তাদের নামাজ, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের কেরাত, তাদের রোজা, তাদের হজ, তাদের ইলমকে নিয়ে আল্লাহ তাদের মুখে ছুঁড়ে মারবে, যা মালাউন কোন জাহান্নামে যা। আমি আল্লাহ আমার বন্ধুকে যখন তোরা ভালোবাসতে পারলি না, আমি আল্লাহ আমিও তোদের নাজাত দেব না। তরুণেরা তাই বলে দিয়ে যায় ঈমান বাঁচান, কেননা নবী আমার জানিয়ে দিলে আখরি জামানাতে হাতে তালুতে আগুন রাখা থেকে ঈমান বাঁচানোটা বড় কষ্টকর হয়ে যাবে। কেননা আখরি জামানাতে আলেম দুই ধরনের হবে, খায়রুল উলামা হবে, শাররুল উলামা হবে। আখরি জামানাতে মসজিদ দুই ধরনের হবে, মাদ্রাসা দুই ধরনের হবে, মুসলমানও দুই ধরনের হবে। এক ধরনের মসজিদ মাদ্রাসাতে নামাজ, রোজা, দাড়ি, টুপি সব থাকবে, রাসূলুল্লাহর আলোচনা পাওয়া যাবে না। বছরে 52টা জুম্মা হয়, মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম বক্তব্য দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। আরে কোনদিন ইমামের মুখে শুনলাম না আমার নবী মেরাজে গেছে, চামড়া চোখে আল্লাহকে দেখেছে, বছরে খুতবা দিয়ে দিয়ে যাচ্ছে, কখনো শুনলাম না আমার নবী পাক ইশারা করেছে দাঁতটা দু টুকরো হয়ে গেছে, কখনো শুনলাম না আমার নবী পাক ইশারা করেছে সূর্যটা আবার ফিরে চলে এসেছে, কখনো শুনলাম না আমার নবী পাক সম্বন্ধে আল্লাহ কোরআনে বলেছে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়ার মানুষেরা, আমার নবী যা আদেশ করছে মেনে নাও, আমার যা নবী নিষেধ করছে ছেড়ে দাও। কখনো মসজিদে শুনলাম না আমার নবী পাকের সিনা চাক হয়েছে, আমার নবী পাক নূর নবী, তাই সিনা চাক হয়েছে, পুরো বুকটা দুচির করে দেওয়া হয়েছে, তারপরও এক ফোঁটা রক্ত বাইর হয়নি, কেননা নূর নূর নূর, তাই রক্ত বাইর হয়নি। কখনো শুনলাম না আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যায়, পাথর কোনা থেকে শুরু করে গাছপালা সবাই আমার নবী পাককে সালাম দিতে থাকে। কখনো মসজিদে ইমামের মুখে শুনলাম না। বছরকে বছর হুজুর আসলো, বছরকে বছর মুফতি আসলো, বছরকে বছর মাওলানা আসলো, কখনো আমার নবীর তারই প্রশংসা আমাদেরকে শোনালো না। মনে রাখবে, এখনো হলো 72 ফিরকার মধ্যে। আর মুমিনের বৈশিষ্ট্য হলো, মুমিন সামনে লোক পেলেই তাকেই বলবে নবীর হও, নবীর হও, নবীর হও। কেননা যে নবীর হবে, আল্লাহ কোরআনে জানা কাতারে আমাদেরকে বেঁচে থাকলে দাঁড়ানোটা বড় নসিবের ব্যাপার হবে।
তবে আবার মেহেদিও মিথ্যা মিথ্যা দাবি করছে, একটু সাবধান থাকবে। শুনছেন তো নাকি? কি ফেতনা, কি ফেতনা। কেউ কেউ আবার মেহেদি দাবি করছে যে আমি মেহেদি আসাল্লাম। মেহেদি আসাল্লাম জাহির হবে কাবা শরীফে। আর মেহেদি আসাল্লাম যখন জাহির হবে তখন এই দুনিয়ায় নেটওয়ার্ক, এই সব স্যাটেলাইট ট্যাটেলাইট কিচ্ছু থাকবে না। এটাকে মাথায় রেখে দেবেন, কিচ্ছু থাকবে না। সেই পুরাতন দিন ফিরে আসবে, তখন হুজুর জাহির হবে কাবা শরীফে।
আসেন মুজাদ্দিদ জামানের কথা শুনে, মুজাদ্দিদ জামানের স্মৃতিতে মাহফিল করেছে আল্লাহ পাক, তিনি আমাদের জন্য মুজাদ্দিদ পরে পাঠিয়েছে। এ তরুণেরা, আল্লাহ নবী যখন দুনিয়াতে পর্দা নেবেন, আখিরাতের রাস্তায় রওনা দেবেন, বেশাক নবী পাক হায়াতুন নবী সাহাবা হুজুররা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো চলে যাবেন, আপনার পরে আর কি কোন নবী তো আসবে না। কেন আপনি বললেন আনা খাতামুন নবী? কোরআন জানিয়ে দিল ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে দ্বীনের কাজ কারা করবে? দ্বীনের মেসেজ কি তাহলে বন্ধ হয়ে যাবে? আল্লাহ নবী বললেন, না বাবা সাহাবারা, দ্বীনের দাওয়াতটা চলবে। এতদিন নবীদের দ্বারা হয়েছিল, নবুয়াতের দরজা আমি রাসূল দ্বারা খতম হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এবারে দ্বীনের কাজ মাইজাদ্দুল দীনাহা, দ্বীনের জন্য আল্লাহ মুজাদ্দিদদের পাঠাবে। যেমন আল্লাহ নবীদেরকে সিলেক্টেড করেছে, মুজাদ্দিদ দিগকে আল্লাহ পাখি নির্বাচন করবে। কোন মানুষ পরীক্ষা করে পাঠাবে না গো। আমার মুজাদ্দিদুজ জামানকে আল্লাহ সিলেক্টেড করেছে। এই মাইজাদ্দিদুল দীনাহা, দ্বীনের জন্য তারা যুগ সংস্কার ও মুজাদ্দিদ আসবে। আল্লাহর কোরআন জানিয়ে দেওয়া উলিল আমরে মিনকুম, তারা উলিল আমর হবে, তাদেরকে তোমরা মেনে নেবে। তাই বলে দিয়ে যায়, আপনি আমেরিকায় যান, ফ্রান্সে যান, জাপানে যান, ব্রিটেনে যান, আর আমার হিন্দুস্তানের বিভিন্ন রাজ্যে থাকেন না কেন, মনে রাখবেন আপনার জন্য ইমাম করে আল্লাহ পূর্ব ভারতের মানুষ মুজাদ্দিদুজ জামানকে পাঠিয়েছে। এই দাদা হুজুরকে মজবুত করে ধরে রাখবে, কারণ আখরি জামানা দাড়ি দেখে, টুপি দেখে, নামাজ দেখে তোমাকে আমাকে কখন বেঈমান করে দেবে তুমি আমি বুঝতে পারবো না।
মা দিনকা, তোমার দিন কি? বল না ঠিক?
ফারিস্তাও বলবে আল্লাহ দিনটাও ঠিক বলছে, ইসলাম বলছে, আল্লাহ ছেড়ে দি। আল্লাহ বলবেন না। তাহলে রব আল্লাহ চিনেছে বান্দাকে, আল্লাহ ছাড়ছে না। দিন ইসলাম চিনেছে, আল্লাহ ছাড়ছে না। ফেরেশতাকে বলবে নিয়ে আয় আমার দোস্তকে, হাজির কর, করিয়ে বল ইনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে উত্তর তো বলে দিচ্ছে, ইনি কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছে। তাহলে প্রশ্ন আর কি করবে না? দুনিয়ায় যখন ছিলিস ইনার সম্বন্ধে তোর আকীদা কি ছিল বল।
এই বিষয়ে একটা ইতিহাস আপনাদেরকে শোনাই, মন দিয়ে শোনে। এ যুবকেরা, আল্লাহ নবীর হাতে হাত দিলেন আবু বকর সিদ্দিক, আমার নবী পাকের হাতে হাত দিলেন আব্দুল্লাহ ইবনে উবাই। দুজনই নবীর হাতে হাত দিয়েছে, একজনের নাম আবু বকর সিদ্দিক আর একজনের নাম আব্দুল্লাহ ইবনে উবাই। দুজনই আমার নবীকে ইক্তেদা করে নামাজ পড়ে। নবী হলেন ইমাম আর আবু বকর সিদ্দিক মুক্তাদি, আব্দুল্লাহ ইবনে উবাই মুক্তাদি। নবীকে ইক্তেদা করে নামাজ পড়তে লেগেছে। আল্লাহ নবী যখন হজে যায়, আবু বকর সিদ্দিকও নবীর সাথে যায়, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সাথে যায়। আমার নবী যখন জিহাদের জন্য যায়, আবু বকর সিদ্দিকও নবীর সাথে যায়, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর সাথে যায়। আবু বকর সিদ্দিকের মুখে দাড়ি, মাথায় টুপি, পাগড়ি, জুব্বা রয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই রয়েছে। আমার নবী কোরআন শিক্ষা দেয়, আবু বকর সিদ্দিক বসে ইলম শেখে আর আব্দুল্লাহ ইবনে উবাই বসে ইলম শেখে। কিন্তু আবু বকর সিদ্দিককে আল্লাহ নবী দুনিয়া থেকেই জান্নাতে সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আর আব্দুল্লাহ ইবনে উবাই কোরআন ঘোষিত জাহান্নামী হলো।
শুনছেন কেন ভাই? দুজনই তো নামাজি, দুজনই তো হুজুরের হাতে হাত দিয়েছে, দুজনই তো নবীকে ইক্তেদা করে নামাজ পড়ে, দুজনই তো রসুলের সঙ্গে হজ করেছে, দুজনই নবীর সাথে জিহাদে গেছে, দুজনই রোজা রেখেছে, দুজনই দান করেছে, দুজনই রসুলের দরবারে বসে কোরআন শিখেছে। একজন কোরআন ঘোষিত জাহান্নামী, একজন জান্নাতি। কারণ কি? খুব সাবধান, কেন আমি বাইরে বাইরে জলসায় যাচ্ছি তো, যত পয়সা দেবে খাটবে সব দাদা হুজুরের ছেলেগুলো, আর লাঠি ঘুরাচ্ছে সব দু নম্বরগুলো। আমি স্পষ্ট বলছি, এতে হয়তো মাদ্রাসায় তৈরি হচ্ছে সব নবীর দুশ্মন তৈরি হচ্ছে, কোটি কোটি বেরোবে আগামী দিন প্রোডাকশন নবীর দুশ্মন। আপনি কত রুখবেন, কত রুখবেন আপনি? কি প্ল্যানটা চলছে ইসলামের দুশ্মনদের বুঝতে পারছেন? হ্যাঁ, অতএব ওইখানে দেন যে মাদ্রাসায় নবীর প্রেমের আলোচনা আছে, নবীর মহাব্বত আছে, ভালোবাসা আছে, আদব আছে। এটা হলো আমাদের জন্য মাপার মাপকাঠি।
হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হলো, ও হযরত আবু বকর সিদ্দিক, আপনার যা আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তাই আছে, কিন্তু আপনি জান্নাতের সার্টিফিকেট পেলেন, ও জাহান্নামী হয়ে গেল, কারণটা কি? এ তরুণেরা, হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, এ আমার নবী সাহাবারা, দুনিয়া মানুষেরা শুনে রেখে দাও, আব্দুল্লাহ ইবনে উবাই যা আছে আমি আবু বকর সিদ্দিক আমারও তাই আছে। ও নামাজ পড়েছে আমিও পড়েছি, ও রোজা রেখেছে আমিও রেখেছি, ও হজ করেছে আমিও করেছি, ওর দাড়ি টুপি পাগড়ি জুব্বা আছে আমারও আছে, ও জিহাদে গেছে আমিও গেছি, ও নবীর কদমে দিনের জন্য দান করেছে আমিও করেছি, ও নবীর মাহফিলে বসে আল্লাহর কোরআন শিখেছে, আমি আবু বকর ইলম অর্জন করেছি, শিক্ষা নিয়েছে, এদিক দিয়ে যা আছে আমি আবু বকর আমার তাই আছে, কিন্তু আমার যা আছে ওর তা না। এ আবু বকর আপনার কি আছে? হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, আমার হৃদয়ে নবীর প্রেম আদব রয়েছে, যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের না, এজন্য জাহান্নামী, আমি আবু বকর জান্নাতি। আরো জোরে বলুন সুবহান।
এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে ভিসা লাগে না? লাগে না? ভিসা ছাড়া যাওয়া যায়? দু নম্বর না? দুনিয়ার বর্ডার নাই, পার হয়ে চলে গেলে, কিন্তু আখেরাতের বর্ডার তো কবর, প্রথম ঘাঁটি কোথা? ভিসা ছাড়া পার হওয়া যাবে? তাই কবরে ভিসা চেক হবে না? হবে না? কি ভিসা? মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন না, খেয়াল করে দেখুন না, মান রব্বুকা, তোমার রব কে? বলুন বলুন বলুন, জোরে বলবেন তো, ঠিক না ভুল? ঠিক কথা। ফেরেশতাও বলবে আল্লাহ ঠিক বলেছে, ছেড়ে দেবো। আল্লাহ বলবে না, দাঁড়া। তাহলে আল্লাহ চিনার পরও আল্লাহ বলছে ছাড় নেই, তা আমি কি করব? আমার কি কবরে জোর চলে? ওখানে কাজ জোর চলে? আল্লাহকে ফারিস্তা বলবে, আল্লাহ ওকে আমি জিজ্ঞেস করছিলাম তোর রবকে, ও বলছে আল্লাহ আপনার কথা বলেছে, আল্লাহ ছেড়ে দি, ও তো আপনাকে চেনে। আল্লাহ বলবেন না, দাঁড়া, ও আমায় চিনেছে ঠিক আছে, কার থেকে চিনলো এটাও জানা দরকার। শুনছেন তো নাকি? দ্বিতীয় প্রশ্ন কর, মা রব।